আমার সন্তান অবশ্যই মনে প্রাণে একজন মুসলিম এবং সে নামাজ পড়ে।
শাকিব অপুর ছেলে আব্রাহাম খান জয় হিন্দু নাকি মুসলিম, এই নিয়ে এবার খোলামেলা কথা বললেন অপু বিশ্বাস। শাকিব অপুর বিয়ে এবং সন্তানের খবরটি প্রকাশের পর শাকিব অপুর ছেলে জয় কোন ধর্মের অনুসারী এই নিয়ে নানান জল্পনা কল্পনা ছিল শাকিব অপুর ভক্তদের মাঝে। কারণ জয়কে কখনো দেখা যেত মা অপু বিশ্বাসের সাথে পূজা মণ্ডপে, আবার কখনো দেখা যেত ইসলাম ধর্মের ধর্মীয় আচার অনুষ্ঠানে। তবে জয় বড় হয়ে আসলে কোন ধর্মের অনুসারী হবে এই বিষয়ে এতদিন অপু বিশ্বাস মুখ না খুললেও এবার জয়ের ধর্মের বিষয়ে মুখ খুললেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, আমার ছেলে জয় মনে প্রাণে একজন মুসলিম।
এই জায়গা থেকে আমি মনে করি মনে প্রাণে আমার সন্তান অবশ্যই মনে প্রাণে একজন মুসলিম এবং সে নামাজ পড়ে এবং আমি যখন বাইরে বের হই বা আমি ঘুমাতে যাই তখন সে আমাকে সূরা পড়ে ফু দিয়ে দেয়।
ছেলে মুসলিম হলেও অপু বিশ্বাস এখনও নিজেকে হিন্দু বলেই দাবি করেন। অপু বিশ্বাসের বাবা মা দুজনেই হিন্দু এবং মৃত হওয়ায় বাবা মায়ের জন্য হিন্দু ধর্মের রীতি অনুযায়ী তাদের জন্য প্রার্থনা করতে হয় বলে দাবি করেন অপু বিশ্বাস।
আমার মা হিন্দু, আমার বাবা হিন্দু এবং আমি হিন্দু ধর্মটা আরও খুব জোরালোভাবে একটু ইয়ে করি, কারণ আমার বাবা মা পৃথিবীতে বেঁচে নেই। তাদের সৎ কাজ এবং মৃত্যুর পর বাবা মার কাজ বেড়ে যায়, এটা আমি জানি না সবাই মানবে কি না, বাট আমার কাছে মনে হয় বেড়ে যায়। তো সেই জায়গা থেকে আসলে এটা আমাকে পালন করতেই হয়।
অপু বিশ্বাস বলেন, যেসব দর্শক ধর্মের বিষয়টিকে নিয়ে আমাকে নেগেটিভলি উপস্থাপন করে তারা আসলে এতটা গভীরভাবে চিন্তা করেন না, আর তাদেরকে বোঝানোর যোগ্যতাও আমার নেই। আর যারা আমাকে সাপোর্ট করে তারা সব কিছু চিন্তাভাবনা করেই সাপোর্ট করে।
দর্শক ভক্তরা যারা আছে, যারা নেগেটিভলি প্রেজেন্ট করে, আসলে তারা অতটা খেয়াল করেন না বা অতটা ডেপথে যান না। সো তাদেরকে বোঝানোর আমার ইচ্ছে বা কোনো ক্ষমতা আমার নেই। আর যে দর্শকরা আমাকে সাপোর্ট করে তারা নিশ্চয়ই ভেবে চিন্তে বুঝে একটা হিউম্যানিটির জায়গা থেকে আমাকে সাপোর্ট করে।
একটা সময় শাকিব খানকে বিয়ে করে অপু বিশ্বাস ইসলাম ধর্মের অনুসারী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইলেও পরবর্তীতে আইনগতভাবে সেই প্রক্রিয়া আর এগোয়নি। এক পর্যায়ে শাকিব অপু বিশ্বাসের বিচ্ছেদের পর ধর্মত্যাগ না করে স্বধর্মেই থেকে যান অপু বিশ্বাস। নিজে হিন্দু ধর্মের অনুসারী হলেও ইসলাম ধর্মকে মন থেকে সম্মান করেন অপু বিশ্বাস এবং ছেলে জয়কে ইসলাম ধর্মের অনুসারী হিসেবে বড় করছেন অপু বিশ্বাস। দর্শক, ইসলাম ধর্মের প্রতি অপু বিশ্বাসের সম্মান দেখে আপনাদের কেমন লাগছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।